বা প্যাগোডা টাইপের করতে চাইছি। এই মন্দির আমরা সম্পূর্ণ হোয়াইট করতে চাইছি।
সালটা ছিল 2022 অ্যান্ড মহালয়ের সময় হট করে একটা ক্লাব উঠে এসেছিলো কল্যাণী থেকে, ITI club বা লুমিনাস ক্লাব হিসেবে। So আজ আমরা তাদেরই প্রিভিউ শো দেখতে যাব, গোটা তোমাদের কাছে সব ব্লগটা থাকবে। So stay tune and enjoy করতে থাকো। By the way, I am Abhishek, you are watching Lazy Confused Bong, it's camera roll and make something different. তো শিয়ালদা থেকে তোমরা যদি কল্যাণী সীমান্ত ধরে আসো, তোমাদেরকে নামবে ওই দূরের ওই স্টেশনটাতে, অ্যান্ড বাকি সব ট্রেন নামাবে এই দিকটাতে। তো এইখান থেকে বেরিয়ে গিয়ে তোমরা ওই সামনের দিক ক্রস করে বাঁদিকে যাবে, অ্যান্ড বাঁদিকে গেলে তোমরা টোটোওয়ালাকে বলবে যে ITI যাব, তো তোমরা সেখানে তাদেরকে বললে তারা তোমাকে নিয়ে যাবে। যারা ITI মোড় আসতে চাও, এই পাশে ঘোষপাড়া স্টেশন ঠিক আমার উল্টো দিকে, অ্যান্ড কল্যাণী থেকে আসলে তোমরা এই রাস্তাটা দিয়ে আসবে, ঘোষপাড়া স্টেশন দিয়ে এখানে এই মুখ থেকে ঢুকে এখানে অটোতে টোটোতে তোমরা নামবে। আশা করি পুজোর সময় টোটো এখানে থাকবে না, তার উল্টো দিকে দেখতে পারবে এই ITI মোড়। So route almost clear তোমাদের কাছে। অ্যান্ড আমরা যদি এই ভিডিওতে সাপোর্ট পাই তাহলে আমরা এরকম আরও অনেক ভিডিও করব। সো তোমরা যদি সাপোর্ট দেখাও তাহলে আমরা এরকম ভিডিও অনেক করব। সো তো আমার পিছনে কারেন্টলি তোমরা যেই থিমটা দেখতে পাচ্ছ, এই থিমটা কারোর জন্যেই মানে অচেনা নয়। অ্যান্ড here আমরা আজকে যেটাই রয়েছি সেটা হচ্ছে ITI মোড় বা লুমিনাস ক্লাবে, যেই পুজো নিয়ে এত মাতামাতি তোমরা করো, সেই পুজোতে আমরা আজকে থিম কভার করবো। অ্যান্ড thank you প্রত্যেকটা যারা মেম্বার ছিলেন তারা আমাদের সঙ্গে কথা বলে বলেছেন যে কীরকমভাবে কী হচ্ছে, ওদের এখানে কীরকম থিম হচ্ছে সবটাই ওনারা জানিয়েছেন। অ্যান্ড এখান থেকেই তোমরা কাতারে কাতারে মানুষ দেখতে পারবে যারা এখান থেকেই ঢুকবে অ্যান্ড এই থিম কভার করবে। অ্যান্ড মহালয়ার মধ্যেই ওনারা বলেছেন যে ওনারা মহালয়ার মধ্যেই খুলে দেবে এই পুজো মণ্ডপ। কাজ তুমুলভাবে চলছে, আমি এখানে দেখালাম, বা ভিতরে আমরা ঢুকবো। পিস প্যাগোডার কাজ মায়ানমারের অলমোস্ট ডান, জাস্ট দেখতে পাচ্ছ তোমরা। অ্যান্ড এখানের ইন্টেরিয়ার ডিজাইন অলমোস্ট ডান, তোমরা আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করবো। জাস্ট কাজগুলো দেখো, এগুলো সব প্লাইউডের ওপর কাজ করা। অ্যান্ড জাস্ট বিহাইন্ড আমি ব্যাকগ্রাউন্ড থেকে দেখাবো যে কীরকম লাগে জায়গাটা। অ্যান্ড এবার আমি জাস্ট ব্যাক ফ্লিপ করে দেখাতে চাই, জাস্ট চেক this. ব্যাকগ্রাউন্ডটা তোমরা চেক করতে পারছো যে এখানে কাজটা কতটা কি হয়েছে কি হয়নি, বা ITI মোড় কীভাবে সেজে উঠেছে সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডটা চেক করো, here is the entrance. এখান থেকেই ঢুকে তোমরা যেটা ফার্স্ট দেখতে পারবে সেটা হচ্ছে এরকম একটা সুন্দর ওপরে কোলাজ, অ্যান্ড then বাকিটা এরকম একটা সুন্দরভাবে থিম তোমরা দেখতে পারবে।
তো আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে যিনি এই পুজোর মধ্যেই মানে মূল লোক বা যার আন্ডারে পুজো, তাকে আমরা বলবো কিছু বলতে। থিম সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের লুমিনাস ক্লাবের এবছর 2025-এর আমাদের যে থিমটা হয়েছে সেটা হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। আমরা এবার প্যাগোডা টাইপের করতে চাইছি। এই মন্দির আমরা সম্পূর্ণ হোয়াইট করতে চাইছি। আমাদের 208 ফুটের মতো রাউন্ডে আছে, উচ্চতা 170-80 ফুট। আমরা সম্পূর্ণ বাইরেটা ফাইবারের করছি এবং হোয়াইট কালার, যাতে আলোকসজ্জা যে উজ্জ্বল হয়। এবং আমরা ভেতরে ফেলে দেওয়া জিনিস, নষ্ট হওয়া জিনিস, যেটা কদবেলের খোল, পাকাটি, দই চামচ, বিভিন্ন উপকরণ আমরা কেটে বার্নিশ করে সেটাকে আমরা হস্তশিল্পের মাধ্যমে ভেতরটা পুরো ফুটিয়ে তুলব। আমাদের টার্গেট আছে মহালয়ের মধ্যে আমরা কমপ্লিট করব। এই প্রতিকূলতা, ওয়েদার, বৃষ্টি বাদলের মধ্যেও আমাদের সম্পূর্ণ করতে হবে। আশা রাখছি আমরা মহালয়ের মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ করতে পারব।
ধন্যবাদ আপনাকে।
গোটা এখানে থিমের কাজ চলছে এখন অবধি অ্যান্ড অনেকটাই কাজ এনারা এগিয়ে নিয়েছেন। পুজোর আর অল্প কয়েকদিন বাকি, সো অলমোস্ট পুজো চলে এসছে, পরের মাসে পুজো। এখানে মারাত্মক লেভেলের ভিড় হবে। অ্যান্ড এই হাইটটা জাস্ট চেক করো তোমরা, এতটা হাইট। অ্যান্ড there is কারিগর, কারিগর অলমোস্ট এখানে কাজ করছে এখন অবধি। অ্যান্ড দেখতে পারো তোমরা জাস্ট থিম হিসাবে এনাদের প্রায় থিম রেডি হয়ে গেছে। থিম তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ কি থিমে এবার এরা কাজ করছে। সো ITI মোড় এইবার কাদের ফেভারিট সেটা চেক করতে থাকো বা কমেন্টে জানিও তোমরা ITI মোড় কবে আসছো। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Till then take care, bye, subscribe.
Like और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।